নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এর নতুন আরও একটি ঝলমলে ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল 9টা। আপনাদের সঙ্গে দিনের শুরুটা এখন থেকে করছি। পেছনের দিকটা এসেছিলাম, একটাই আসার কারণ সবজিগুলোকে একটু দেখার জন্য, এই যে তাদের কি অবস্থা আছে, কতগুলো সবজি তোলা যাবে আর কোনগুলো মানে পোকায় লেগেছে সেগুলোকেও তুলে ফেলার জন্য। কারণ এখন না পোকার উৎপাতটা ভীষণ ভীষণ বেড়েছে। আর এদিকে আদিত্যবাবু টিউশন থেকে চলে এসেছে, এত উৎসাহ এত উৎসাহ, তার একটাই কারণ এসেছে আমাদের ঘরের পেছনে একটা মেশিন। তো সেই মেশিনটা দেখেই কিন্তু প্রচুর প্রচুর আনন্দ পাচ্ছে আর নানান রকম মন্তব্য আমাকে জানাচ্ছিল। এই ছোট্ট মুমেন্টগুলো একটু যদি ক্যাপচার করে না রাখি, সেটা হয়তো আমার ব্লগের অসম্পূর্ণতা থেকে যাবে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা মেশিন, ওটা হচ্ছে ধান কাটার মেশিন। আসলে এগুলো দেখে তো বাচ্চাদের মনে অন্যরকম একটা আবেগ কাজ করে, তো সেটাই ও দাঁড়িয়ে দেখছিল। এটা হচ্ছে আমার বাড়ির পাশের পরিবেশ, একদম আমার কোয়ার্টারের পাশের পরিবেশ। আসলে আমার কোয়ার্টারগুলো হয়েছিল হচ্ছে ধান ক্ষেতের মধ্যে দিয়ে, তো সেটাই আমার পেছনে একদম ধান ক্ষেত। আর এই যে পাশে পুকুর, আমার হাজব্যান্ডই এই পুকুরটাকে পরিষ্কার করেছে কিছুদিন আগে। প্রচুর পরিমাণে মাছ আছে জানেন তো। আর ওদিকে দেখুন একটা বাচ্চা তার মায়ের সঙ্গে যাচ্ছে মাঠে, ঠাকুমাও আছে সঙ্গে, তো তাদের সবাইকে নিয়ে সে মাঠে ছুটছে। এত সুন্দর লাগছে আজকের পরিবেশটা, কিন্তু আজকেই হয়তো এই পরিবেশটা একেবারেই অন্যরকম হয়ে যাবে। তার একটাই কারণ, ধান কাটা মেশিন যেহেতু নেমেছে, পুরো মাঠটাই আজকে পরিষ্কার হয়ে যাবে। আমি কিন্তু ঘরে চলে এসেছি। ঘরে এসে সবার আগে লাকি বাম্বুর গাছগুলো যে আমি কেটে এনে রেখেছিলাম, ভেবেছি হয়তো কোয়ার্টারের কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু দেখছি এখনও পর্যন্ত আমার এদিকে এখনও আসেনি। সেই জন্য গাছগুলোকে না এই জল দিয়ে দিয়ে রেখে দিতে হচ্ছে, যে কতদিনে মাটিতে এগুলোকে বসাবো। এগুলো মাটির থেকে জলেই ভালো হয়। একটা স্টিকে দেখলাম শিকড়ও বেরিয়ে গেছে, কিন্তু আমি দেখেছি মাটিতেও লাগিয়েছি, খুব সুন্দর হয়েছে। আজকে সকালবেলা ব্রেকফাস্টে করবো ভাবছি একটু রুটি, কিন্তু রুটিটা আজকে একদম অন্যরকমভাবে করব, একটু মিষ্টি মিষ্টি করে করব। চিনি খাওয়া ছেড়ে দিয়েছিলাম, কিন্তু মাঝে মাঝে একটু অনিয়মিত নিজেকে করলেও ভালো লাগে। সবসময় যে রুটিন মেনে চলতে হবে এরকম তো কোনো কথা নেই। আজ একটু তাই বেরুটিনই করলাম, সবসময় রুটিন মেনে চলতে আর ভালোও লাগে না।
তো সকালবেলার ব্রেকফাস্টে দেখুন একটুখানি রসগোল্লার ঝোল ছিল, সেটা চিনি আর এই যে চালের গুঁড়োটা দিয়ে একটু জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নেব। ব্যাটারটা অলরেডি আমার তৈরি হয়ে গেছে। এদিকে দেখুন এটাকে আরও কিছুটা সময় ভালো করে ঘুরিয়ে নিয়ে চলুন রুটিগুলো আমার করা হয়ে গেছে, সঙ্গে করে নিয়েছি লিকার চা। অনেক দিন পর আজকে একটু মিষ্টি খাচ্ছি জানেন, এরকম লিকার চাও তো আমি খুব একটা খাই না, আপনারা জানেন সেটা। একটু বেশি পরিমাণে লিকার চা নেব সেই জন্য আজকে এই গ্লাসটাতে নিলাম। সচরাচর তো আমি চা খাই না, আপনারা জানেন যারা আমার ব্লগ দেখেন তারা, কিন্তু আজকে একটু মন হলো রুটিনটা চেঞ্জ করা, তাই করছি। সঙ্গে নিয়ে নেব দুটো রুটি আর এক গ্লাস চা। এক গ্লাস নয়, এক কাপের মতনই নিয়েছি, কিন্তু গ্লাসে নেওয়ার একটাই কারণ রুটিগুলো খেতে আমার ভিজিয়ে সুবিধা হবে। তো চলুন এখন বসে পড়েছি খাওয়ার জন্য সকালবেলার টিফিন। সকালবেলাতে একটু যদি কিছু না খাই না, দুপুর 12টা বাজতে বাজতে এত পরিমাণে খিদে লেগে যায়, তখন আর কোনো রকম কাজে কিন্তু মন চায় না। সেই জন্য আজকে দায়িত্ব করে আগে একটু নিজের শরীরটাকে দিয়ে নেব। আর এত মোটা হয়ে যাচ্ছি কোনো কিছু খেতেও ইচ্ছে করে না জানেন। খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুটা জামা কাপড় আমার এলোমেলো হয়েছিল সকালবেলার, মানে আপনাদের দাদাভাই আর আদিত্যর আমার টুকটাক জিনিসপত্র যে এলোমেলো হয়েছিল সেগুলোকেই একটুখানি গুছিয়ে নেব। আজকে আপনাদের সঙ্গে একদম অলসতাময় একটা দিন কিন্তু আমি শেয়ার করলাম, তার কারণ আজকের দিনটা সত্যি আমার একটা অলসে ভরা দিন ছিল। একদমই আলসেমি করে আমার দিনটা কিন্তু আজকে কেটেছিল। খুব একটা কাজ বাজও আজকে আমার সংসারে ছিল না, কারণ কাজ করলে কাজ থাকে না এরকম কোনো বিষয় নয়, কিন্তু কাজ আমার আজকে ছিল, কিন্তু সেগুলো আমি আজকে আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যাই বা হোক, চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই জামা কাপড়গুলোকে এখন ভালো করে গুছিয়ে নেব। আর শীতের পোশাক তো দেখবেন যতই মানে আপনি গুছিয়ে রাখার চেষ্টা করুন না কেন আবার সেই এলোমেলো হয়েই যায়। তার কারণ শীতকালের পোশাক আশাক তো একটু মানুষের বেশি হয়। এই যে কতগুলো সোয়েটার, কতগুলো চাদর, বাচ্চার সোয়েটার, আপনাদের দাদাভাইয়ের সোয়েটার, এইগুলো তো করতে করতে ঘরে কেমন যেন জামা কাপড় একেবারে বোঝাই হয়ে গেছে। তো সেগুলোকে একটু সুন্দর করে যদি একটা জায়গায় গুছিয়ে নেওয়া যায় তাহলে জায়গাটা আমার অনেকটাই কম লাগবে, সেই জন্য একটুখানি ওটাকে আগে গুছিয়ে রাখবো। চলুন প্রায় জামা কাপড়গুলোকে গুছিয়ে নিয়েছি। এই যে এই জ্যাকেটটাকে আজকে আমি তুলে দেবো, কারণ জ্যাকেটের আজকে দেখলাম যে চেনটা থাকে সেই চেনটি আজকে দেখলাম খুলে গেছে, তো ওটাকে তো আর পরার মতন নেই, সেই জন্য ওটাকে এখন আমি তুলে রেখে দেবো। কিছু কিছু জামা কাপড় আদিত্য পরে না, সেগুলোকেও আমি তুলে রেখে দিয়েছি, সেগুলোকে আর বের করব না, কারণ একেবারেই ছোট হয়ে গেছে ওই জামা কাপড়গুলো। তো চলুন এদিকে জামা কাপড়গুলো তো আমি গুছিয়ে নিয়েছি, এখন ওগুলোকে জায়গায় রাখার পালা।
আসলে জানেন তো, এইভাবে গুছিয়ে যদি রাখা যায় জামা কাপড়গুলো, দেখবেন অনেকটা জায়গাটাও আমার কম লাগে। আজকের ব্লগটা একেবারে একটা অলসময় ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আপনারা জানাবেন। টুকটাক যা সংসারের কাজকর্ম সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জামা কাপড়গুলো গুছিয়ে রেখে ভেবেছিলাম স্নান করতে চলে যাব, তারপরে দেখলাম না, আগে রান্নাটা করি, তারপরে স্নানের দিকে যাব। আজকে একদম সিম্পল রান্না, যেহেতু আপনাদের দাদাভাই ঘরে নেই। গাজর, আলু, মূলো, সিম সমস্ত কিছু বের করে নিয়েছি। এগুলোকে করবো একটু ভাজা। আসলে এটা দিয়ে তরকারি করলেও হতো, কিন্তু আদিত্য তরকারির থেকে ভাজাটা আরও বেশি ভালো খায়, সেই জন্য এটাকে দিয়ে একটা তরকারি মতন করব। তো চলুন এদিকে বসিয়ে দিয়েছি রান্নাটা। তো ভাজাগুলো এখন একটু আমি না একটু তেলটা বেশি দিয়েছি, কারণ একটু ভাজা মুচমুচে হলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে, সেই জন্য। তো চলুন এদিকে লবণ টবণ দিয়ে এটাকে সুন্দর করে এখন ভাজতে হবে একটু সময় নিয়ে। একটু কুদরি দিয়েছিলাম, গাছে কটা কুদরিও হয়েছিল, ভাবলাম ফেলে না দিয়ে সেগুলোকেও বরং দিয়ে দিই, সেই জন্য গাছে কুদরি ছিল সে কটাকেও তুলে এনে কিন্তু আমি দিয়ে দিয়েছি ভাজার মধ্যে। আজকে মূলো দিয়েছি, গাজর দিয়েছি, শিম দিয়েছি, আলু দিয়েছি, কুদরি দিয়েছি, সব কিছু দিয়ে এখন একটা ভাজা করব। রান্না হবে দেখেছেন কোন কটা চাল, তাই ভাবলাম এই কটা চালকে আর হাঁড়িতে দেবো না, তার থেকে বরং প্রেশার কুকারে দিয়ে রান্নাটা করে নিই, তাহলে আমার গ্যাসটাও তাড়াতাড়ি করে রান্নাটা হবে, গ্যাসটাও আমার কম পুড়বে, সেই জন্য। তো আমি প্রেশার কুকারে যেহেতু দেবো, জলের পরিমাণটা একটু আপনাদেরকে দেখাই। যতটা পরিমাণ চাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ জল নেব। ভাতটা একটু যাতে নরম থাকে, একটু শক্ত যাতে না থাকে, যেহেতু বাচ্চা খাবে তো একটু নরম ভাত হলেই কিন্তু সবথেকে ভালো হয়। তো চলুন এদিকে আমার প্রেশার কুকারের ভাতটাও আমি বসিয়ে দিয়ে সোজা স্নান করে চলে এসেছি বাইরেটাতে জামা কাপড়গুলো মেলতে। এত ঠান্ডা দিয়েছে, স্নান করতে ভীষণ ভীষণ অলসতা লাগছিল, কিন্তু কিচ্ছু করার নেই, শনিবার পুজো তো করতেই হবে। আর এদিকে মাথায় শ্যাম্পু করে নিয়ে স্নানটা করে নিয়েছি। ওদিকে দেখতে পাচ্ছেন আমার বাড়ির পরিবেশটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম, একদম একটা গ্রাম্য পরিবেশ। ভাঙাচোরা বাড়ি, চারপাশে মাঠ ঘাট, গরু চড়ছে, ছাগল চড়ছে, কৃষকরা মাঠে চাষ করছে, নানান রকম একদম অন্যরকম একটা গ্রাম্য পরিবেশ। আর সত্যি কথা বলতে ভীষণ ভীষণ ভালো লাগে এরকম ফাঁকা জায়গায় থাকতে। কোনো রকম কোনো দ্বন্দ্বহীন বা কোনো রকম কোনো কৌতূহল কথাবার্তা, কোলাহল কথাবার্তা কোনো কিছুই নেই, ভীষণ ভালো লাগে। এত পরিমাণে হাওয়া দিচ্ছে কি বলবো আপনাদের, কিছু বলার নেই। এই ঠান্ডার জন্য মনে হচ্ছে কতক্ষণে সোয়েটার মুড়ি দিয়ে একটুখানি দাঁড়াবো। তার মধ্যে রোদ্রও দিয়েছে প্রচুর পরিমাণে, কিন্তু রোদ দিলে কী হবে, রোদটা একেবারে গায়ে লাগছে না।
চলুন পুজো করে নিয়ে এবার আমি এসেছি বাইরেটাতে। বাইরেটায় এসার একটাই কারণ, মাথায় যে গামছাটা রয়েছে সেটাকে এখন খুলে মানে রোদে দাঁড়াতে হবে। তার কারণ চুলগুলো না শুকালে আমি ঘরেও যেতে পারছি না। আর এদিকে পড়েছে হচ্ছে একটা মেশিন, জানেন তো, সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি যে কত বড় একটা দুর্ঘটনা ঘটেছে, যার জন্য এত লোকজন আমাদের ঘরের সামনেতে যাওয়া আসা করছে। কি হাওয়া দিচ্ছে দেখেছেন, এত পরিমাণে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে জামা কাপড়গুলো সব উল্টে পড়ে যাবে। ক্লিপ যদি না আটকাতাম এতক্ষণ জামা কাপড়গুলো থাকতোও না। প্রত্যেকটা দিনই ক্লিপ দিয়ে আটকাই জামা কাপড়গুলোকে, কারণ ফাঁকা জায়গা তো, উড়ে উড়ে নিচে গিয়ে পড়লে সেগুলো তোলা একটা ঝামেলা, আর নিচে যেহেতু কাদা নামাও যাবে না, সেই জন্যই কিন্তু ক্লিপ দিয়ে প্রত্যেক দিন জামা কাপড়গুলোকে আমি আটকে রাখি। তো স্নান করে এদিকে চুলগুলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুকাচ্ছি, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। চুলগুলোকে কাটতে হবে জানেন, একেবারে ঘোড়ার লেজের মতন হয়ে গেছে। ঘোড়ার লেজ হয়তো আমার চুলের থেকেও ভালো। চলুন একটু রোদে দাঁড়িয়ে সময়টা কাটাবো, তারপরে আদিত্যকে নিয়ে ঘরে যাব। ওকে আবার খাওয়াতে হবে, নিজেও খেতে হবে, নানান রকম কাজ রয়েছে। যেদিন ভাবি যে একটু নিজের মতন করে সময় কাটাবো, সেদিনটা আরও বেশ দেখি বড় দুর্বিষহ হয়ে পড়ে। এদিকে দেখেছেন ধান কাটার মেশিনটা পড়ে গেছে পুকুরের মধ্যে, কত বড় একটা দুর্ঘটনা। ভিডিওটা তবে এই পর্যন্তই রাখছি।